নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তোমাদের সাথে। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে, গতকাল থেকে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা মোহনবাগানের নতুন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কবে আসছেন ভারতে? তো দেখো বন্ধুরা, যেরকম যা আপডেট রয়েছে, অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু এখন অবধি ভিসা পাননি। তার সম্ভবত কলকাতায় আসার কথা 6 থেকে 7 তারিখের মধ্যে। এবার খুব বেশি যদি দেরি হয় তাহলে মোটামুটি 10 তারিখের আগে তিনি আসতে পারবেন না। তো সেক্ষেত্রে যা শোনা যাচ্ছে সুপার কাপের ফার্স্ট ম্যাচ তিনি হয়তো মিস করতে পারেন। যেরকম যে আপডেট রয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা যাক, ভিসা পেলে কিন্তু তিনি আসতে আর টাইম নেবেন না, তড়িঘড়ি চলে আসবেন। ভিসা পাননি বলে এই সমস্যাটা হচ্ছে। তো এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু হাবাসকে কোচ করে ফিরিয়ে এনেছে, তোমরা সকলেই জানো। এবার শুধু হাবাস নয়, হাবাসের সময় থাকা একজন দুর্দান্ত কোচ তাকেও কিন্তু ফেরাচ্ছে মোহনবাগান, এইরকমই আপডেট রয়েছে। তো তিনি আর কেউ নয়, মোহনবাগানের প্রাক্তন ফিজিও আলভারো রস বার্নাল। তো এই আলভারো রস বার্নাল যতদিন তিনি মোহনবাগান দলের সাথে যুক্ত ছিলেন, মোহনবাগানের চোট আঘাতজনিত সমস্যা কিন্তু খুবই কম ছিল এবং প্লেয়াররা চোট পেলেও খুব তাড়াতাড়ি কিন্তু রিকভারি করে যেতেন। কিন্তু বর্তমানে জুয়ান ফেরান্দো যাকে এনেছিলেন সেইভাবে তারা কিন্তু ছাপ ফেলতে পারেনি বা প্লেয়ারদেরকে সুস্থ করতে পারছিলেন না। এবং বর্তমানে সেই কারণে যে আপডেট রয়েছে যে হাবাসের সাথে তার পুরনো ফিটনেস কোচ তিনিও কিন্তু ফিরছেন মোহনবাগানে। এবং তোমরা যদি বর্তমানে ট্রান্সফার মার্কেট ফলো করে দেখো, সেখানে কিন্তু আলভারো রস বার্নালের বর্তমান ক্লাব কিন্তু মোহনবাগান এসজি দেখাচ্ছে। তো সেক্ষেত্রে মোহনবাগানে ফেরাটা তার যা সময়ের অপেক্ষা, তিনিও হয়তো হাবাসের সাথে কলকাতায় আসবেন, এইরকমই কিন্তু শোনা যাচ্ছে। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে, আজকে কিন্তু হাবাসের সাথে বৈঠকে বসছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো বন্ধুরা হাবাসের সাথে একটা ভার্চুয়াল বৈঠক কিন্তু এর আগেও মোহনবাগান ম্যানেজমেন্ট করেছে, হাবাস জুয়ান সবাইকেই নিয়ে, কিন্তু বর্তমানে হাবাসের সাথে বসছে কারণ নতুন বিদেশি সব কিছু নিয়ে, নতুন ভারতীয় কোথায় কোন প্লেয়ার দরকার সব কিছু নিয়ে, দলের বর্তমান পরিস্থিতি সব কিছু নিয়েই কিন্তু একটা বৈঠকে আজকে বসতে চলেছেন ম্যানেজমেন্ট এবং বর্তমান মোহনবাগানের কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো দেখা যাক সেই বৈঠক থেকে কি সিদ্ধান্ত হয়, যদি কোনো রকম আপডেট পাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের জন্য বড় দুঃসংবাদ। তো গতকালকের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম যে 90% কিন্তু সানা সিংকে কনফার্ম করে ফেলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো বর্তমানে দাঁড়িয়ে সেই ডিলটা কার্যত হাতছাড়া হওয়ার পথে। তো ব্যাপারটা তোমাদেরকে বুঝিয়ে বলি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি দুদিন আগের ভিডিওতে জানিয়েছিলাম যে সানা সিং কিন্তু AIFF এর প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে রিপোর্ট করেছে হায়দ্রাবাদ এফসির নামে, যে হায়দ্রাবাদ কিন্তু তার বকেয়া টাকা তাকে এখন অবধি, মানে যে স্যালারি তাকে কিন্তু দেয়নি, সেইটার অ্যামাউন্ট প্রায় 1,56,00,000 টাকার মতো, তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম। তো এবার ব্যাপার হচ্ছে সেই জন্য কিন্তু বর্তমানে সানা সিং চাইছেন তিনি হায়দ্রাবাদ এফসি ছাড়তে, কিন্তু সেইটাও তিনি করতে পারবেন না, কারণ যতদিন না এই যে তিনি অভিযোগটা জমা করেছেন, এই অভিযোগের যতদিন না নিষ্পত্তি ঘটছে এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটির তরফ থেকে, ততদিন কিন্তু তিনি তার বর্তমান ক্লাব ছাড়তে পারবেন না। সেই কারণে বেঙ্গালুরু এফসি এবং এদিকে চেন্নাইন এফসির কাছেও কিন্তু অফার দিয়ে রেখেছিল সানা সিংয়ের এজেন্ট, কিন্তু তারাও কিন্তু এগোতে পারবে না। মানে সানা যদি না এই ঝামেলাটা মেটাতে পারে, যদি এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটি তাকে মাঝখানে যদি না বলে যে ঠিক আছে তুমি দল ছাড়তে পারো, কোনো অসুবিধা নেই, তাহলে কিন্তু সানার পক্ষে ঘাড়ে কোনো মাথাই নেই যে তিনি হুট করে দল ছাড়বেন, সেটা কার্যত নিয়ম বিরুদ্ধ। তো সেক্ষেত্রে খুবই সম্ভাবনা এদিকে কমে গেল যে সানা সিংকে মোহনবাগান দলে নেবে, কারণ মোহনবাগান কিন্তু পুরোপুরি ইন্টারেস্ট ছিল সানাকে দলে নেওয়ার জন্য, এবং সানার এজেন্টও চাইছে যে তিনি সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে খেলুন, কারণ সানা সিং এবং তার এজেন্ট সবই জানে যে মোহনবাগানের ফিনান্সিয়াল কন্ডিশনটা কি, এখানে এলে সব কিছু কিন্তু গ্যারেন্টির সাথে চলবে। তো এই হচ্ছে কথা। কিন্তু এইটা একটা বড়ই দুঃসংবাদ মোহনবাগানের জন্য যে সানা কার্যত হাতছাড়া হতে চলেছে। যদিও এই ট্রান্সফার উইন্ডো ওপেন হয়েছে, আস্তে আস্তে দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই এই ব্যাপারটা নিয়ে, কোনো রকম ডেভেলপমেন্ট হয়, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে জাতীয় দলের সাথে যোগ দিয়েছেন এএফসি এশিয়ান কাপের জন্য সাহাল আব্দুল সামাদ, তোমরা সকলেই জানো, কিন্তু সেখানে তিনি খুব একটা ট্রেনিং করতে পারছিলেন না, তার পুরনো যে ইনজুরির জায়গায় সেখানে কিন্তু তার পেন হচ্ছিল। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে যে সুখবরটা পাওয়া যাচ্ছে, গতকাল থেকে সাহাল আব্দুল সামাদ কিন্তু পুরো দমে অনুশীলন শুরু করেছেন, তার কিন্তু সেইভাবে আর কোনো ব্যথা অনুভব তিনি করছেন না, যেটা অবশ্যই আমাদের জাতীয় দলের জন্য বড় সুখবর একটা এশিয়ান কাপের আগে। তো এই হচ্ছে আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।